বড়দিনেই বেথলেহেম শহরে যীশু খ্রিস্ট মা মেরির কোল আলো করে পৃথিবীতে আসেন। সেই দিনকে স্মরণ করেই ঝলমল করে ওঠে শহর। দিনটাকে আরো বর্ণময় করে তুলতে ছোটদের জন্য বড় আয়োজন করলেন দক্ষিণ দমদম পৌরসভার পুরমাতা মুনমুন চ্যাটার্জী। সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করতে ভালোবাসেন মুনমুন চ্যাটার্জী। এই দিনটায় ছোটদের আরো আপন করে নিলেন। ছোট ছোট শিশুদের নিয়ে তিনি আয়োজন করেন বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যেখানে শিশুরা তাদের মনের মতো করে তুলে ধরেন তাদের প্রতিভা। কেউ গাইলেন গান, কেউ আবৃত্তি, কেউ নাচ, কেউ কুইজ কন্টেস্টে জিতে নিল পুরস্কার। শিশু মনের বিকাশের জন্য বরাবরই বিভিন্ন ধরনের প্রয়াসে সামিল হন পুরমাতা মুনমুন চ্যাটার্জী। বড়দিনে শুধু শিশুরাই নয়, বরং এলাকার সকলের বিভিন্ন প্রয়াসকেও অনুপ্রাণিত করলেন তিনি। বড়দিনের উৎসবে নিজেই গাইলেন দুকলি গান। তিনি জানান, শিশুরা আগামীর ভবিষ্যৎ, তাদের সুপথে পরিচালনা করলে তবেই একটা সুস্থ সমাজ গঠন করা সম্ভব। তারাই সমাজের মেরুদণ্ড, তাই তাদের জন্য সবারই এগিয়ে আসা উচিত।
আজ 25শে ডিসেম্বর 2024 আমাদের সকলের প্রিয় বিশ্বপিতার যীশুখ্রিস্টের আজকে জন্মদিন। সেই জন্মদিনে আমাদের প্রিয় বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে এবং আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়ের নির্দেশে আমরা সকালে প্রিয়জনদের মধ্যে ফল বিতরণ করেছি এবং সন্ধেবেলায় আমরা সন্ধে 6টা থেকে এখনও আমরা আমাদের বাচ্চাদের নিয়ে আমরা প্রোগ্রাম করছি। সেই 6টা থেকে শুরু হয়েছে। বাচ্চারা প্রত্যেকে গান, নাচ, আবৃত্তি থেকে শুরু করে তাদের নিজের নিজের যে পারফর্ম, তাদের যে মনের বিকাশ, তারা আজকে এখানে এই খোলা মাঠের মধ্যে পুরো অভিভাবকদের একদম সরিয়ে রেখে শুধু বাচ্চাদের নিয়ে আমরা প্রোগ্রাম করেছি। আমরা 14ই নভেম্বরও করি জওহরলাল নেহরুর জন্মদিনে। আমরা রথে বাচ্চাদের নিয়ে রথ উৎসব করি। সবটাই সবাই তো বড়দের নিয়ে করে, আমি একটু ছোটদের নিয়ে ভাবি। আমি প্রতিবারই বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করি, বিভিন্ন রকম অনুষ্ঠান, এবং বাচ্চারাও প্রচুর আসে। ভীষণ আজকের এই সন্ধ্যেটা খুব ভালো লাগলো, ভালো কাটলো। তাই সবার কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার যেন নতুন বছরটা ভালো যায়, সবাই যেন ভালো থাকে, এই প্রার্থনা করি। আর ছোট ছোট বাচ্চারা, আগামী প্রজন্ম যারা, তারা আরও বড় হোক, আরও ভালো হোক, এই প্রার্থনা করি।
সাধারণত শিশুরা বড্ড বেশি মোবাইলে ঝোঁকে, আজকের দিনটা তারা কি বাড়তি অক্সিজেন পেল আপনার?
অবশ্যই বাড়িতে থাকলেই তো নয়, বই পড়ো, আর নাহলে এই মোবাইলের মধ্যে তাদের অঙ্ক করাচ্ছে স্যার বা দিদিমণিরা বা বই পড়াচ্ছে, রাইমস পড়াচ্ছে, সেইটা থেকে একটু তারা ছুটকারা পেয়েছে, যাকে বলে ছুটি পেয়েছে, পেয়ে আজকে নিজের মতন করে ওরা এখানে এসে নিজেরা খেলাধুলা করছে, নিজেদের মনের বিকাশটা ওরা প্রকাশ করতে পেরেছে। তাই অভিভাবকদের অনেক ধন্যবাদ যে তারা এখানে নিয়ে এসেছেন এবং এত বাচ্চা এসছে সন্ধ্যে 6টা থেকে, দেখুন এখন 9টা বেজে গেছে। এবং সবচেয়ে আকর্ষণ ছিল আমাদের মিকি মাউস সেজেছে সুকুমার দাস এবং যীশুখ্রিস্ট সেজেছিলেন কৃষ্ণ বৈরাগী, আপনারা সবটাই দেখেছেন। সব মিলিয়ে জমজমাট আজকে programme.
Bureau report, Channel 10।
সমাজে টিকে থাকা লড়াইটা যে সহজ নয় তা বোঝেন সমীর বোস। আর